তিরিশ রোজা কোরআনের কোথায় নেই কোরআন এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না চট্টগ্রামের মাছ ভান্ডারের একজন আছে নৈমুদ্দিন মাছ ভান্ডারি উনি যে সমস্ত কথাবার্তাগুলো মানুষকে বোঝায় আজকে সকালে বক্তব্য দিয়েছে যে তিরিশটা রোজা রাখা লাগবে কোরআনে কোনো জায়গায় নেই একটা ফরজ বিধান নিয়ে কি হাসি হাসি তামাশার জিনিস বলেন তো এই লোকটাকে কেউ থামাচ্ছে না এই মানুষগুলো দিন থেকে মানুষকে ফেরাতে চায় আর ওর খপ পড়ে অনেকে আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছি দ্বিতীয় নম্বরে এই যে রাজনৈতিকভাবে কত মানুষ দলীয় ভাবে কত মানুষ দিন থেকে ইসলাম থেকে চলে যায় মনে করে আমরা চলে গেলে দেশে দিন আর কায়েম হবে না দিন কায়েমের দায়িত্ব কি শুধুমাত্র এই দেশে জামাত ইসলামের বলেন বলেন ছাত্রী সংস্থার ছাত্র শিবিরে দিন কায়েমের দায়িত্ব কার আমরা শুধু অসিলা আমরা কামলা বলে না কামলা কাজ করে এই যে জমিতে লেবার মনির জন পাট যাই বলে আমরা সেই চেষ্টা করে যাচ্ছি কায়েম হলে ভালো না হলে আমাদের কোনো অসুবিধা নেই আল্লাহ বলেন

এটার জন্য বড় বড় নবীদেরকে আল্লাহ এই দুনিয়ায় দায়িত্ব দিয়েছিলেন হাজরত মোসার নাম শুনেছি হাজরত রুসার নাম শুনেছি হাজরত নহুর নাম শুনেছি হাজরত ইব্রাহিম নবীর নাম শুনেছি এমনকি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা প্রত্যেকের একই কাজ ছিল নাকিম উদ্দিন দিন কায়েম করেন ওলা তাতা ফারুফি এই বিষয়ে কোনো ফতোয়াবাদী চলবে না সুতরাং বাংলাদেশে আমরা যে যে মতে পথে যে যেই লাইনে আসি মাসলাকে আসি করেন আপনার কাজ আপনার টার্গেট থাকা লাগবে কি করে জমিনে আল্লাহর বিধান কায়েম হয় এই জায়গায় কোনো ফতোয়াবাজি চলবে বলেন কারণ সৃষ্টি যিনি তৈরি করলেন তার হুকুম না চললে ওই জিনিস অচল হয়ে যায় মোটর যিনি বানিয়েছেন একটা বই দিয়ে দেয় যে কিভাবে চালাবেন ওই অনুযায়ী না চালালে আপনার মোটর সাইকেল টিকবে বলেন না কেন যেখানে গিয়ার দেওয়া দরকার গিয়ার না দিয়ে আপনি আরো ব্রেক চেপে ধরেছেন ও কে আমতের আগে সাবে এখানে যিনি বানায় তিনি ভালো জানে যে কি করে চলা লাগে আলা আলা হল খলটো আমরু আমি বানিয়েছি এখানে হুকুম আমি দিয়েছি এনেলে হুকুম ইল্লা আলিল্লাহ আইন দেওয়ার মালিককে সুতরাং এই বিষয়গুলোর সামনে আমরা নিয়ে আসলে যেটা সামারাইজ হয় এক কথায় প্রকাশ যেটা বলে পৃথিবীতে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র বড় এবাদতের ভেতরে অন্যতম এইটা যে দিন কায়েমের চেষ্টা করা